আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান যেটা হচ্ছে জিম্মিচু শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছে এবং আজকের শাড়িগুলা এগুলো প্রত্যেকটার বর্ডারে থাকবে সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। শাড়িগুলো এত সুন্দর। এখানে মূলত দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের শাড়ি কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন। আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটাকে দেখে নিন। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলায় সীমা শাড়ি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। শাড়িটা এত সুন্দর, এই প্রথম ইনটেক আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন শাড়িটা কতটা স্ট্যান্ডার্ড থাকবে, অনেক নাইস থাকবে শাড়িটা। একেবারে হচ্ছে আপডেট কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান যেটা হচ্ছে জিম্মিচু শাড়ি। এই শাড়িগুলো কিন্তু অনেক viral sari, online hit viral sari. এই শাড়িগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। প্রথমে পার্পেল বেগুনি কালারটা দেখাচ্ছি, সারওয়াস্কি স্টোনগুলো কিন্তু ম্যাচিং থাকবে এবং শাড়ির ডিজাইনটা দেখুন, ফুল বডিতে কিন্তু শাড়িটার কাজ করা। ব্লাউজটা একটু দেখাই দিই শাড়িটার, এই যে অল বডিতে কিন্তু শাড়িটার কাজ করা আছে, একেবারে হচ্ছে নতুন শাড়ি। আমি কালারগুলো এরপর আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। এই যে একেবারে কিন্তু ইনটেক শাড়ি আছে, পলিটাও কিন্তু এখনও খুলি নাই। আর এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা হচ্ছে তসর কাতানের মধ্যে পাবেন ব্লাউজটা এবং হাতায় কিন্তু কাজ করা আছে। একেবারে নিউ ডিজাইনের শাড়ি। এই ধরনের শাড়ি কিনতে গেলে কিন্তু 6 থেকে 7 হাজার টাকা লাগে, কিন্তু আমরা এমন একটা প্রাইসে আজকে দিব 3500। একেবারে ইনটেক শাড়িগুলো আজকে আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব আমরা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইনার জিম্মিচু শাড়ি, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। দেখুন এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন চলে আসছে ভিউয়ার্সরা। এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে, এটা মেজেন্টা কালার, ওয়াও ডিজাইন দেখুন এটার। এটা হচ্ছে ছোট স্টেপের মধ্যে, সি গ্রিনটা বড় স্টেপের মধ্যে ছিল। তো এই কালারটা, এই ডিজাইনটারই এখন সি গ্রিন কালারটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, একেবারে কিন্তু ফুল বডিতে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা। একেবারে ফুল বডিতে কিন্তু এগুলো সারওয়াস্কি স্টোন আর এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোন এবং পাড়টা কিন্তু ফলস করা আছে, প্রত্যেকটা শাড়ির পাড়ে কিন্তু ফলস করা থাকবে। 3500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ কিন্তু আজকের এই কালেকশনগুলো মিস করবেন না, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। এখন দেখাবো হচ্ছে ছোট স্টেপের মধ্যে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। এই সাইডটাতে দেখুন কত সুন্দর একটা ডিজাইন করা আছে। এই শাড়ির ফেব্রিক্সটা থাকবে হচ্ছে ক্রেপ শিফনের মধ্যে, একেবারে কিন্তু পিওর সফট ক্রেপ শিফনের মধ্যে। আর এই শাড়ি যদি আপনি পরেন প্রাইসকেও আইডিয়া করতে পারবেন, এগুলো কিন্তু 6 থেকে 7 হাজার টাকায় কিন্তু সেল হয়। এটা হচ্ছে লাল মেরুন কালারটা থাকবে আপনাদের জন্য, প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এটা বটল গ্রিন কালারটা থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার, একেবারে কিন্তু ন্যাচারাল কালারগুলো দেখতেছেন, একেবারে কিন্তু সেরকম কালারগুলো দেখতেছেন। প্রাইস থাকবে আপনাদের জন্য 3500 টাকা। প্রত্যেকে সীমা সাইজে চলে আসবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অরিজিনাল রেড কালারের মধ্যে থাকবে, প্রাইস 3500। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।